লিচু আম পেকে গেছে আমাদের গাছের।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আম, এটি আমাদের গাছের আম। আপনারা দেখছেন এটি লিচুর মতো, বেশি বড় না, ছোট ছোট গাছ পাকা আম। খুবই দ্রুত এবার আমটা পেকে গেল, খুবই মিষ্টি। আমটা হারভেস্ট করে দিচ্ছি। দেখেন আপনারা কত সুন্দর আম। আসলে নিজেদের গাছের আমের মজাটাই আলাদা, যাদের গাছ আছে তারাই জানে নিজেদের আম পেড়ে খাওয়ার মজাটা কত। আর বাজারে যে সকল আম পাওয়া যায় বেশিরভাগই তো কেমিক্যাল দেওয়া থাকে, আর এটা হলো গিয়ে সম্পূর্ণ তাজা আম। শুধুমাত্র একদিন হয়তো একটু পোকের ওষুধ দেওয়া হয়েছিল যখন আমটা গুটি গুটি হয়েছিল, এরপরে আর কোনো ধরনের ওষুধ দেওয়া হয়নি, একদম ন্যাচারাল এই আমটি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। কিছু কিছু আম পেকে গেছে গাছে। বাচ্চা ছেলেপেলেরা আসলে আমগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলছে, এর জন্য সব আজকে পেড়ে ফেললাম। আসলে খাক, সমস্যা নাই, ঠিক আছে, হলে খাবে, না হলে আর কিভাবে খাবে, ঠিক আছে। কিছু আম রেখে দিব বাচ্চাদের জন্য, ওরা যাতে আম খেতে পারে। সব আম পারবো না, এটা আমাদের ফ্যামিলির জন্য কিছু আম পাড়া হলো। দেখেন কত সুন্দর আম। সকলকে ধন্যবাদ।